আসসালামু আলাইকুম। যারা শিক্ষকতার জন্য আবেদন করেছিলেন এনটিআরসিতে শিক্ষা পেশায় আসার জন্য, অবশ্যই তাদের আজকে রেজাল্ট দিয়েছে, আপনারা জানেন, এবং কি আমরা এর আগে আরেকটা ভিডিও দিয়েছি। কিছুক্ষণ আগে রেজাল্ট প্রকাশ পেয়েছে। এখনও যারা রেজাল্ট পাননি তারা এই লিঙ্কে ঢুকলে সরাসরি রেজাল্টটা পেয়ে যাবেন। সেই জন্য আপনাদের জন্য এই লিঙ্কটা দেওয়া। যারা এখনও লিঙ্ক পাননি অথবা রেজাল্ট পাননি তারা এই লিঙ্কটায় টাইপ করে প্রবেশ করতে পারেন মোবাইলে অথবা ইয়াতে। ঢোকার পর আপনাদের রেজাল্টটা চলে আসবে। তো ঢোকার পরে কি আসবে, এরকম একটা পেজ চলে আসবে। আপনারা জানেন এরকম একটা পেজ চলে আসবে। সেখানে এসে আপনার যে এই যে এখানে দেওয়া আছে ই রেজাল্ট পাবলিক সার্কুলার তিরিশ তিন দুই হাজার একুশ, এটার ভিতরে প্রবেশ করতে হবে। তাহলে এখানে আপনি প্রবেশ করলেন, প্রবেশ করার পর এরকম একটা আপনার সাথে ডায়লগ বক্স আসবে। এখান থেকে আপনার এই রেজাল্টটা আপনি বের করতে পারেন। এখানে তিনটা অপশন দেওয়া আছে, এই স্কুল অর্থাৎ e result for public view, e result for institution instituted view এবং e result for application view. তো আপনারা এইটা তো ঢুকতে পারেন, পেয়ে যাবেন। আমরা এখানে যেটা আছে এটা তো পেয়ে যাবেন, অথবা এখানেও ঢুকতে পারেন। তাহলে এটা আর এটা হচ্ছে স্কুলদের জন্য, প্রতিষ্ঠানদের জন্য। তা আমি এইটাতে আপনারা প্রবেশ করবেন, প্রবেশ করলে রেজাল্টটা পেয়ে যাবেন। তো এখানে আসেন, দেখেন যে এখানে কি করতে হবে। এখানে প্রবেশ করার পর এরকম আপনার রোল নম্বর বেস এবং রোল নম্বর বেস দিলেন, তারপরে আপনার রোল নম্বর দিয়ে দিলেন, রোল নম্বর দিয়ে দিলেন। তাহলে এখান থেকে আমরা রোল নম্বর এবং বেস দেওয়ার পরে আমি এখান থেকে রেজাল্টটা বের করতে পারি। দিলে এরকম ফাইন্ড দিলে অবশ্যই রেজাল্টটা চলে আসবে। যারা সিলেক্টেড এখান থেকে অটোমেটিকলি দেখাবে যে সিলেক্টেড, ঠিক আছে, এখানে দেখাবে সিলেক্টেড। আমি মনে করি যে আশা করি বুঝাইতে বুঝাইতে পেরেছি। এখানে যারা সিলেক্টেড তাদের জন্য এই রেজাল্টটা চলে আসবে, এখানে যে এইভাবে সিলেক্টেড দেখাবে। আর ক্যাটা জেনারেল ক্যাটাগরি, স্কুলের নাম এবং কি ইত্যাদি সব কিছু টাইপ টিপ সহ সব কিছু চলে আসবে এখানে। আশা করি এইভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং কি পরবর্তী আপডেট আপনাদেরকে দেওয়া হবে এবং কি কীভাবে কাজ করতে বাকি কাজগুলো সব কিছু অবশ্যই আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ।